নমস্কার বন্ধুরা, জয় শ্রীরাম, জয় সীতারাম, জয় জয় হনুমান, জয় বাগেশ্বর ধাম সরকার। প্রিয় বন্ধুরা, আপনার সন্তান কি পড়াশোনায় দুর্বল? আপনি কি তার পড়াশোনার জন্য অনেক চেষ্টা করেন, কিন্তু আপনার সন্তানের পড়াশোনার প্রতি মোটেই আগ্রহ নেই? আপনি কি তার ভবিষ্যৎ নিয়ে খুব চিন্তিত? সে বড় হয়ে কি করবে? আপনার সন্তান কি পড়াশোনায় মন লাগাতে পারছে না? আপনি অনেক চেষ্টা করছেন, কিন্তু কোনো লাভ হচ্ছে না। আমরা জানি অনেক অভিভাবক আছেন যারা তাদের সন্তানদের পড়ালেখা নিয়ে খুব চিন্তিত। আপনারা জানতে চান এমন কোন উপায় করলে আপনার সন্তান পড়ালেখায় মেধাবী হয়ে উঠবে। আজকের ভিডিওর মাধ্যমে আপনাদের জানাবো এর জন্য আপনাকে কোন উপায় করতে হবে এবং কিভাবে করতে হবে। তাই সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখুন। যদি আপনি আজকের ভিডিওটি মনোযোগ সহকারে দেখেন এবং উপায়টি ভালোভাবে করেন, তবে 100% নিশ্চিত যে আপনার সন্তান যার পড়াশোনায় আগ্রহ নেই, যে পড়াশোনা করতে চায় না, সে মন দিয়ে পড়াশোনা করতে শুরু করবে এবং সবসময় ভালো নম্বরে পাশ করবে। আজকের ভিডিওতে আমি আপনাদের তিনটি উপায় বলতে যাচ্ছি। প্রথম উপায়টি আপনার সন্তানকে দিয়ে করাতে হবে, দ্বিতীয় উপায়টিও আপনার সন্তানকে দিয়ে করাতে হবে এবং তৃতীয় উপায়টি পিতামাতাকে করতে হবে। প্রথম উপায়টি হলো এক গ্লাস জল এবং মধুর প্রতিকার। এটি একটি বিশেষ প্রতিকার হিসেবে বিবেচিত হয়। এই প্রতিকারটি আপনাকে শিব মন্দিরে গিয়ে করতে হবে। মনোযোগ দিয়ে শুনুন আপনাকে কি করতে হবে। যে কোনো সোমবার সকালে স্নান সেরে পরিষ্কার বস্ত্র পরিধান করতে হবে এবং আপনার সন্তানকেও একইভাবে প্রস্তুত করাতে হবে। এরপর আপনাকে এক গ্লাস জল নিতে হবে। মনে রাখবেন, স্টিলের গ্লাস হলে হবে না, আপনাকে তামা বা পিতলের গ্লাস নিতে হবে এবং ঘর থেকে শুদ্ধ জল ভরে নিয়ে যেতে হবে। মন্দিরের জল নিলে হবে না। তারপর সেই জলে আপনাকে 2 থেকে 3 ফোঁটা মধু মিশিয়ে দিতে হবে। এরপর সন্তানকে নিয়ে শিব মন্দিরে যান। শিব মন্দিরে পৌঁছে আপনাকে দক্ষিণ দিকে দাঁড়াতে হবে এবং উত্তর দিকে মুখ রাখতে হবে। আপনি যদি বুঝতে না পারেন কোনটা দক্ষিণ আর কোনটা উত্তর, তাহলে যেদিকে জল ধরে আছে সেই দিকে মুখ করে দাঁড়ান। এরপর সন্তানকে বলুন, তুমরক্কা মাতা, তুমরক্কা মাতা, তুমরক্কা মাতা।
এভাবে বলতে বলতে সেই জল শিবলিঙ্গে অর্পণ করতে হবে। আর কিছুই করতে হবে না, শুধু তুমরক্কা মাতার নাম নিয়ে মহাদেবের শিবলিঙ্গে মধু মিশ্রিত জল নিবেদন করতে হবে। গুরুজি বলেন, শিবশঙ্কর ভোলেনাথ এতটাই সরল যে এতটুকুতেই তিনি প্রসন্ন হবেন। আপনার সন্তান আর কোনো প্রতিকার নাও করে শুধুমাত্র তুমরক্কা মাতার এই প্রতিকার করে, তাহলে আপনার সন্তান যে পড়াশোনায় দুর্বল, সে পড়াশোনা করতে শুরু করবে এবং ভালো নম্বরে পাশ করবে। এই ছিল প্রথম উপায়। এবার জেনে নেওয়া যাক দ্বিতীয় উপায়। দ্বিতীয় উপায়টিও খুব সহজ। এর জন্য আপনাকে নিতে হবে একটি গোটা পান। আপনি যে পান নেবেন সেটি যেন তাজা হয় এবং কোথাও কাটা, ফাটা বা কোনো দাগ যেন না থাকে। সেই পানে আপনাকে কয়েক ফোঁটা মধু লাগিয়ে নিতে হবে। এরপর আপনাকে যেতে হবে শিব মন্দিরে। শিব মন্দিরে গিয়ে এই পান আপনাকে নিবেদন করতে হবে মাতা সুখ সুন্দরীর জায়গায়। যারা জানেন না মাতা সুখ সুন্দরীর জায়গা কোথায়, তাদের জন্য বলে রাখি, শিবলিঙ্গের যে জলধরি থাকে তার ডান দিকে মাতা সুখ সুন্দরীর স্থান। মাতা সুখ সুন্দরীর স্থানে ভগবান শিবের মন্ত্র ওং নমঃ শিবায় জপ করতে করতে সেখানে পান নিবেদন করতে বলুন। আপনিও আপনার ইচ্ছার কথা ভগবান শিবকে বলুন এবং সন্তানকে নিয়ে ঘরে ফিরে যান। গুরুজি বলেন, এই প্রতিকার করলে আপনার সন্তান যে পড়াশোনায় দুর্বল, তার বুদ্ধির বিকাশ ঘটবে এবং সে পড়াশোনায় আগ্রহী হবে। বন্ধুরা, আমরা সবাই জানি বাচ্চারা পুজো পাঠ, প্রতিকার এইসব করতে চাইবে না, তাই প্রথম এবং দ্বিতীয় প্রতিকার করা আপনার জন্য একটি কঠিন হতে পারে। আপনি অবশ্যই তাকে বুঝিয়ে শুনিয়ে এই প্রতিকারগুলি করার চেষ্টা করুন। এবার জেনে নেওয়া যাক তৃতীয় প্রতিকার। এই প্রতিকারের সবচেয়ে ভালো দিক হলো, এটি আপনি আপনার বাড়িতে করতে পারেন এবং আপনি নিজেই করতে পারবেন। এর জন্য আপনাকে নিতে হবে লাল ফুল। আপনার বাড়িতে যদি মাতা সরস্বতীর ছবি থাকে তাহলে খুবই ভালো, আর যদি না থাকে তাহলে বাজার থেকে কিনে এনে আপনার ঠাকুর ঘরে স্থান দিন। এরপর সন্ধ্যার সময় বাড়িতে সন্ধ্যা প্রদীপ জ্বালানোর পর মাতা সরস্বতীকে লাল ফুল অর্পণ করুন এবং মায়ের কাছে প্রার্থনা করুন তিনি যেন আপনার সন্তানকে আশীর্বাদ করেন, যাতে সন্তান পড়াশোনায় আগ্রহী হয়। এরপর আপনার সন্তান ঘুমিয়ে পড়লে মাতা সরস্বতীকে অর্পণ করা লাল ফুল নিয়ে আপনার সন্তানের মাথায় ঠেকান। এতে কি হবে, সেই ফুলের মাধ্যমে দেবী সরস্বতী আপনার সন্তানের মাথায় প্রবেশ করবেন। এতে আপনার সন্তানের বুদ্ধি প্রখর হবে।
আপনার সন্তানের পড়াশোনার প্রতি আগ্রহ বাড়বে এবং সে সবসময় পরীক্ষায় উত্তীর্ণ হবে। তো বন্ধুরা, এই ছিল গুরুজির বলা তিনটি প্রতিকার। আশা করি গুরুজির বলা প্রতিকারগুলো আপনার ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই মিলে কমেন্টে লিখুন, জয় বাগেশ্বর ধাম সরকার, জয় শ্রীরাম, জয় সীতারাম, জয় জয় হনুমান, জয় জয় বাগেশ্বর ধাম সরকার। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।